মরলে আমি দেখতে আসিস লাশ কাটার ওই ঘরে, পাথর বান্ধায় আসিস পাষাণ নিদয়ায় অন্তরে। মরলে আমি দেখতে আসিস লাশ কাটার ওই ঘরে, পাথর বান্ধায় আসিস পাষাণ নিদয়ায় অন্তরে। বাইসা থাকতে বুঝলি না তুই, বুঝবি মইরা গেলে। কত দুঃখ ঝরে বন্ধু দুই চোখেরই জলে, আর হয়তো পাবি না রে চাইলেও খোদার কাছে। বিদায় নিছি তোর জীবন থেকে, আর হয়তো পাবি না রে চাইলেও খোদার কাছে। বিদায় নিছি তোর জীবন থেকে। ও দিলি কেন মিথ্যায় আশা ভালোবাসিস বলে, আইসা কেন এই জীবনে গেলি আবার চলে। দিলি কেন মিথ্যায় আশা ভালোবাসিস বলে, আইসা কেন এই জীবনে গেলি আবার চলে। তোর অভাবে পোড়ার চাইতে মরণ আমার ভালা, আর হয়তো পাবি না রে চাইলেও খোদার কাছে। বিদায় নিছি তোর জীবন থেকে, আর হয়তো পাবি না রে চাইলেও খোদার কাছে। বিদায় নিছি তোর জীবন থেকে। ও ভুল কি তবে আমার ছিল তোরে ভালোবেসে, যাইতে হলো ওই পরপার শূন্য বুকটা নিয়ে।
ভুল কি তবে আমার ছিল তোরে ভালোবেসে? যাইতে হলো ওই পরপার শূন্য বুকটা নিয়ে। দেখলি না তুই এই অভাগার বুকটা কত জ্বলে, আর হয়তো পাবি না রে চাইলেও খোদার কাছে। বিদায় নিছি তোর জীবন থেকে, আর হয়তো পাবি না রে চাইলেও খোদার কাছে। বিদায় নিছি তোর জীবন থেকে।